বহুমুখী প্রতিভার বর্ণময় বিচ্ছুরণ যার গানে তিনি হলেন সলিল চৌধুরী আর কবি সুকান্ত তার স্বল্প জীবনকালে বাংলা সাহিত্যের ইতিহাসে যে সম্পদ রচনা করে গেছেন তা চিরস্মরণীয় হয়ে থাকবে। এই দুই কিংবদন্তি পুরুষের স্মরণে থিয়েটার.কম সোসাইটির নিবেদন গান, কবিতা ও শ্রুতি নাটক দিয়েই সাজানো অনুষ্ঠান বৈচিত্র্যের সংস্কৃতি। দেখুন তারই কিছু ঝলক। ব্যুরো রিপোর্ট, নক্ষত্র নিউজ।
Theatre.com society. ভাবনা, বিন্যাস ও নিয়ন্ত্রণ শ্যামল চট্টোপাধ্যায়, সঞ্চালক শ্রী রঞ্জিত দাসের হাতে।
Good morning sir.
Good morning ma'am.
আপনি তো গোপাল বাবু, মানে গোপাল হালদার।
হ্যাঁ হ্যাঁ, বলুন ম্যাম।
রে আরে এই মদনা।
আজ্ঞে।
Theatre.com সোসাইটির পক্ষ থেকে একটা আমন্ত্রণী অনুষ্ঠানে আজকে আসা। আমরা নিজেরা তো অনুষ্ঠান করি, কিন্তু আজকে নিক্কন নামে যে সংস্থাটি রয়েছে, একটি নাচের স্কুল, তারা আমাদের আমন্ত্রণ জানিয়েছিল এবং আমরা জানতে পারলাম যে তাদের এই অনুষ্ঠানের বিষয় হচ্ছে সলিল চৌধুরী। আর সলিল চৌধুরী এমন একটা বড় বিষয়, তাকে নিয়ে একদিন কেন, আমরা যদি এক বছর ধরেও অনুষ্ঠান করি তাহলে শেষ হবে না। আমাদের হাতে সময় ছিল 30 মিনিট। সেই 30 মিনিটের মধ্যে আমরা সলিল চৌধুরীর গান এবং তার না জানা একটা দিক, যে তিনি ভালো কবিতা লিখতে পারতেন, সে একটা কবিতা আমরা এখানে বলেছি। এবং আমাদের সঙ্গে ছিলেন আমাদের মাস্টারমশাই শ্রী শ্যামল চট্টোপাধ্যায় মহাশয়, তারই নির্দেশনায় দুটি শ্রুতিনাটক আমরা পরিবেশন করেছি। রানারের গান এবং সুকান্তের কবিতা নিয়ে তিনি অসাধারণ একটা কোলাজ তৈরি করেছেন, সেইটা পরিবেশন করা হয়েছে। এবং শুধু তাই নয়, সুকান্তের ওপরে একটা সুন্দর গান তিনি রচনা করেছেন, সেটাও আমরা এখানে করেছি। সব মিলিয়ে মিশিয়ে আমাদের এই অনুষ্ঠান যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমরা নিশ্চয়ই খুব খুশি হব। ধন্যবাদ। আমার নাম রঞ্জিত দাস।
পারি নিক্কন শুধু আমি তৈরি করিনি, নিক্কনে যারাই আছেন তারা সকলে আমার বন্ধু এবং আমাদের একটা ইমোশন কাজ করে নিক্কনকে নিয়ে। এবং আমি যখন 2021 সালে নিক্কন প্রতিষ্ঠা করি তখন সদস্য সংখ্যা ছিল 8 জন, এখন সেটা বেড়ে 20 জন, প্রায় 20। এবং আমরা মোটামুটি ভারতবর্ষের বিভিন্ন জায়গায় অনুষ্ঠান করে এসেছি।
তবে আজকের দিনটি বোধহয় সর্বাগ্রে নিবেদন হলো আমাদের সলিল বাবুর উদ্দেশ্যে।
একদম একদম।
কি বলবেন ওনার সম্বন্ধে দুই এক কথা?
সলিল চৌধুরী মহাশয়ের সম্বন্ধে আমরা তো কি বলবো আর, মানে উনি তো একজন লেজেন্ড, উনি আমাদের পরম শ্রদ্ধেয় এবং আমরা আজকে এটা করতে পেরে নিজেদেরকে ধন্য মনে করছি। আমাদের সঙ্গে অতিথি হিসাবে এসেছিলেন শ্রীযুক্ত কল্যাণ সেন বরাট মহাশয়, শ্রীযুক্ত অভিরূপ সেনগুপ্ত এবং শ্রীমতী লাজবন্তী রয়। এনাদেরকে পেয়ে আমি নিজেকে বিশাল ধন্য মনে করছি এবং আমার সকলেই, আমার টিমের যারা আছেন সদস্য, প্রত্যেকে আমরা কৃতজ্ঞ যে ওনারা এখানে পা দিয়েছেন এবং সলিল চৌধুরীর অনবদ্য সৃষ্টি কালজয়ী সুর, আমরা কৃতজ্ঞ, আমরা অভিভূত।
দিদি, আপনার নাম,
আমার নাম সৃজনী গুহ ঠাকুরতা।
পরিচয়?
আমি অন্য কাজ করি একটি, আর এছাড়া আমি নাচ করি এই নিক্কনকে প্রতিষ্ঠা করে। নিক্কন বিভিন্ন প্রোডাকশন নিয়ে আমরা কাজ করি। আমি নিক্কনের সঙ্গে।
অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ। Thank you so much.
আজকের অনুষ্ঠান সলিল স্মরণে, আর এখানে সলিল এবং সুকান্ত এই দুজনকেই স্মরণ করা হলো। বিশেষ করে সুকান্তর এখানে যে গান এবং কবিতার যে মেলবন্ধনটি ব্যবহার করা হয়েছে সেটি রানারের ঠিকানা, এবং আমরা সবাই জানি রানার চলেছে তাই ঝুমঝুম সুকান্তর কবিতা, এবং এটি সুর দিয়েছিলেন সলিল চৌধুরী এবং গেয়েছিলেন শ্রদ্ধেয় হেমন্ত মুখোপাধ্যায়। এই জায়গা থেকে এই রানারের ঠিকানার সঙ্গে সলিল চৌধুরীর একটি সংযোগ রয়েছে এবং সুকান্তরও শতবর্ষ। এই গানটি এসসি কালার্সে বেরিয়েছে, এই গান আর কবিতার সংকলনটি বেরিয়েছে এসসি কালার্সে কিছুদিন আগেই, যেদিন জন্মদিন ছিল 16ই আগস্ট। এবং খুব ভালো লাগলো আজকে এই বৈচিত্র্যের সমন্বয়ে এই গানটি সুযোগ পেল। আমার এই গানটিতে আমার ভূমিকা হলো আমি এটিকে সঙ্গীত আয়োজন করেছি, রেকর্ডিং করেছি, আর আমি নিজে লিখি, সুর করি, ছবি পরিচালনা করি। আমার নাম সৌভিক চট্টোপাধ্যায়।
অসংখ্য ধন্যবাদ।
নিক্কন আমাদের আমন্ত্রণ জানিয়েছিল, মানে নিক্কনের তরফে সৃজনী দি আমার বিশেষ পরিচিত বা আমার শ্রদ্ধেয় একজন বন্ধু, ও আমাকে ইনভাইট করেছিল বা আমাদের বলেছিল যে আমরা যদি কোনো কিছু পারফর্ম করতে চাই। প্রথমে ইনভিটেশনটা অন্যরকম ছিল যে যে কোনো কিছু তোরা পারফর্ম করতে পারিস, সেটা theatre.com এর তরফ থেকে শ্রুতি নাটক করা যেতে পারে। তো তারপরেতে ওরা যেহেতু একটা সার্টেন টপিক ওরিয়েন্টেড জিনিস করতে চাইলো, সেখানেতে তখন অ্যাপিল হলো যে যদি সলিল কেন্দ্রিক কিছু করা যায়। খুব ভালো কথা। তখন আমরা সবাই মিলেই স্যারকে, বিশেষ করে আমি আরও স্যারের কাছে গিয়ে বললাম, শ্যামলদার কাছে গিয়ে, যে যদি আমাদের এই বিষয়ে একটুখানি সাহায্য করে দেন। তো উনি সঙ্গে সঙ্গেই আমাদের জন্য দিনরাত এক করে সাথে সাথে স্ক্রিপ্ট এবং টোটাল ফরম্যাটটা একটা ডিজাইন করে আমাদের দিনরাত আমাদের সাথে রিহার্সাল করিয়ে, মানে সে ঘাট ধরে কান ধরে সবকিছু একদম পাকড়াও করে রিহার্সাল করিয়ে মোটামুটি এই পারফরমেন্স এসে দাঁড়িয়েছে। জানি না কতদূর সেটা দর্শক বন্ধুরা বলতে পারবেন আমরা কি করেছি, কিন্তু চেষ্টা আমাদের হয়েছে লাস্ট দিন পর্যন্ত যে যতটা আমরা আমাদের 100% এফর্ট দিতে পারি। এখন জানি না সেটা দর্শক এবং আপনারা বলতে পারবেন যে কি জিনিস দাঁড়িয়েছে।
তো সলিলের স্মরণে এটা তো আমাদের অবশ্য কর্তব্য, এরকম একজন মানুষকে তার বিষয়ে জানা, তাকে চর্চায় রাখা, তাকে মাথায় রেখে আমাদের আরো তাকে মানে ইউজ করে বা তার জিনিসকে ইউজ করে আমরা যেন পারি অন্য কিছু এগিয়ে যেতে, ওই জন্য।
দিদি, আপনার নাম?
কিসের মানে?
সলিল সন্ধ্যার ব্যাপারটা আজকে একটু গোলমেলে হয়ে গেছে, কারণ প্রথম যখন আমার কাছে সুকন্যা এলো তখন আমাদের দুটো ছোট শ্রুতি নাটক করার কথা। তারপর কিছুদিন পরে হঠাৎ এলো নির্দেশ যে সলিল চৌধুরী স্মরণে হচ্ছে। তখন আমরা ঠিক করলাম যে ওইটাকেই অ্যাডজাস্ট করে কিছু সলিল এবং জন্ম শতবর্ষ এটা সুকান্তর, ওই জন্য আমরা করলাম সুকান্তকেও এর ভেতরে ঢুকিয়ে আমাদের কিছু গান, কিছু ন্যারেশন, কিছু কবিতা ঢুকিয়ে আমরা সলিল সুকান্ত দুটোই স্মরণ করে নিলাম। আর আমাদের দুটো নাটক তো ছিলই। theatre.com society এটা নিবেদন করলো, প্রযোজনা করলো নিক্কন। নিক্কনের আমাদের ওই মেয়েটি, এই নিক্কনের মেয়েটির নাম কি? সৃজনী গুহ ঠাকুরতা আর সুকন্যা বসু, এই দুজনের চেষ্টার ফলে আজকে আমরা বৈচিত্র্যের সংস্কৃতি করতে পারলাম।
স্যার, আপনার নাম?
আমার নাম শ্যামল চট্টোপাধ্যায়।
পরিচয়?
পরিচয় কবি, সুরকার এবং নির্দেশক।
অসংখ্য ধন্যবাদ।
Thank you.